এ দেখেন, এটা আকিকার জন্য পারফেক্ট।
বা দুই দাঁত, পারফেক্ট।
আপনি একটা খাসি যদি 20,000 টাকা না দিয়ে একটা গরু আপনি 35,000 দিয়ে দেন না, আপনি 7 জনের নামে হয়ে যাবো আল্লাহর রহমত।
জি জি, তার মানে কি এটা 35,000 হলে দিয়ে দিবেন?
দিয়ে দেবো, আমি এখনও দিব গরু।
হ্যাঁ,
তার দাম তো 52,000 যায়নি, বা 48,000 টাকা, 48,000 টাকা।
48,000,
এখন আমি কম দামে দেবো।
48,000 টাকা,
এটা চা দাম তো 66, যাই নেবে 62 পড়বে, তার আর 2,000 টাকা 60,000 টাকা, এরকম আর হবে না ভাই।
62, 60,000 না? আচ্ছা, 73,000।
দাম চাইতে 73,000, যাই নেবে 65,000। চা দাম তো অত 86 85 ফাউল করে লাভ নেই, যাই নেবে 68,000 টাকা ভাই।
আচ্ছা,
এটা চা দাম 65, যাই নেবে 62,000।
62,000 ফাইনাল না?
এটা আকিকার জন্য অনেক ভালো হবে, পারফেক্ট।
এটাই ওজন কিরকম হইব?
এটা বুঝেন আপনি ধরেন সব কিছু মিলায় 75 কেজি পাইব, একদম 75 জিনিয়ার পুরা পাকনি 75 কেজি।
75 কেজি, মানে একবার পুরা পাকনি আর কি।
আজকেও দুইটা আকিতা বাড়ি গেছে, বিক্রি হয়েছে আল্লাহর রহমত। একটা বিক্রি করছি 40,000, একটা বিক্রি করছি 49,000।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ খুব সুন্দর।
মানে একটা ই লুকাইছিল, মানে একটা পা ভাঙা লুকাইছিল, আইসে অনেক রিকোয়েস্ট করছে, বাবা আমরা একটা গরু দাও।
হুম,
টাকার দাম চাইছিলাম 65,000। পরে যখন কাকতি মুনি দেখলাম ওই টাকা পয়সা মানসিক আমার, পরে এই গরুটা লাস্টে 1500 টাকা লাভ করে দিয়ে দিছি, 49 দিয়ে দিছি, কথা শুনে দিয়ে দিছি।
অবশ্যই খুব ভালো করছেন ভাই, খুব ভালো করছেন।
তারপরে এর কাছে একটা দোয়া ছিলাম, বাজান আমার লাগে দোয়া করেন, মানুষের দোয়াটা হচ্ছে মেন। আমি আপনাকে 2005 লাভ করলাম, এটা আমার থাকবো না।
সবচেয়ে বড় জিনিস।
আপনি
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে আবার চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। ঈদের পর পর হাটের কি অবস্থা আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা। আকিকার জন্য নেয় বা বিভিন্ন কাজের জন্য যারা আসলে দাতাল গরু দরকার, ছোট ছোট গরু যে অল্প বাজেটে, এই গরুগুলো ভাইয়ের কাছে এখন আছে। চলেন যাই ভাইয়ের সাথে কথা বলি, গরুগুলো দেখার চেষ্টা করি, দাম জানি। নজরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে মালিকে, আপনার দোয়া আশীর্বাদে আল্লাহ তাআলা সবারই ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন গেল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যা চাইছি মালিকে, মানে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া করে শেষ করতে পারবো মালিকের দরবারে। এই যে আমার শরীরে পশম খারাপ গেছে গা।
আচ্ছা, বেচা কিনি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা আশা করছিলাম প্রায় 92টা করে সেল দিছি। আপনারা বলছেন না নজরুল ভাইয়ের কাছে আসলে কেউ ফেরত যাবেন না, ইনশাল্লাহ কারো ফেরত দেননি আল্লাহর রহমত।
92টা গরু মোট। রাইট, গুড।
2000 কম আর বেশি সবারই গরু দিছি
মানে আপনার কাছে যারা বাজেট নিয়ে এসে ইনশাল্লাহ কেউ ফেরত যায় নাই।
ইনশাল্লাহ। আমার কাছে গরু আসলে 3 শ্রেণীর, একটা ছিল বড়, একটা ছিল মাঝার, একটা ছিল ছোট। আমি আবার এমনি দাঁতের মালি বেশিরভাগ দিছি
জি জি জি, ঠিক আছে। আপনার আসলে প্রশংসা আমরা শুনছি, যারা আসলে গরু নিছে আপনার কথা বলছে, আমরা আসলে বুঝতে পারছি যে ভাইয়ের কাছে গেছি, টাকা ভাইয়ের হাতে দিছি, ভাই এর ভিতরে গরু দেন, ইনশাল্লাহ আপনি দিতে পারছেন, আপনার প্রশংসা সবাই করছে। তো এই যে আমরা চ্যানেলে ভিডিও করতেছি, ভিডিও দিতেছি, তাতে কি কোনো উপকার হইতেছে ভাই?
ইনশাল্লাহ। অবশ্যই উপকার আল্লাহর রহমত। কিন্তু উপকার আপনি তো আমার কাছে টাকা চান নাই, আর এই যে ভিডিওটাতে ছাড়ছেন ওরা তো টাকা দেন নাই, ওরা তো টাকা নেন না, নিছেন নেন নাই।
না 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 না,
মানে আপনাদের চ্যানেলটা দেখা বেশি করে যারা এখন সাবস্ক্রাইব করেন বেশি বেশি সাবস্ক্রাইব করুক, আর আপনাদের বেশিরভাগ বেশি বেশি সাবস্ক্রাইব করা দরকার। কেন আপনার মানুষের উপকারের জন্য আইছেন, আপনি নিজে পরিশ্রম করতেছেন, মানে আমাদের উপকার, যারা কিনবো ওদের একটা আইডিয়া এসে পড়লো।
রাইট, জি জি
আর এই ভিডিও না জীবন আইডিয়া আসতো না।
হুম হুম হুম
এই যে এই সাধারণ এই গরুটা দেখাই, এই গরুটা যে আমি 95 দাম চাই, ওরা তো গরুর আইডিয়া বুঝবো না।
না
আর যদি আমি একটা গরু আপনার ভিডিও দেখা, আমি তো 2 নম্বর কথা বলতে পারবো না, আপনার চ্যালেঞ্জ দেখা, চ্যালেঞ্জ দেখে আপনার পুরোপুরি মূল দামের ভিতরে যাইতে হইব,
না হবে না। জি, তারপর 2-1 হাজার এদিক আর সেদিক।
শুধু চ্যানেলের জন্য। না, আপনার প্রথমে এসে বলেন ভাই আপনি ভিডিওতে ছাড়মু, আপনি হিসাব করে দাম চাইবেন, কিন্তু দাম না চাইলে কিন্তু আমার ভিডিও দেখে মানুষ গালাগালি পারবো, আমরা সাবস্ক্রাইব করবো না।
জি জি, রাইট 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 রাইট, জি জি জি, সমস্যা রাইট।
ওই আইডিয়া দেখে আমরা সাবস্ক্রাইব করবো বেশি বেশি করে মানুষ। এনকা আপনাদের ভিডিও দেখে অনেক গরু সেল হয়েছে ইনশাল্লাহ, আমার ভিডিওর মধ্যে সব গরু চলে গেছে আল্লাহর রহমত। আপনি একটা কথা বলছেন নজরুল ভাই, আপনি দুইটা কম বেশি নজরুল ভাইকে আসেন গরু পাইবেন আপনার কাছে, কম আর বেশি নজরুল ভাইকে আর ফিরাই দেবো না।
আলহামদুলিল্লাহ, আমরাও আসলে জি
আপনি এই কথাটা বলছিলেন ঈদের আগে একটা ভিডিও করছিলেন।
জি জি আমি বলছি, হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই বলছি এবং আপনি আমাদের কথা রাখছেন।
হ্যাঁ,
এটা আমাদের লাইভেও গরু বিক্রি হয়েছে, এটাও মানুষ দেখছে এবং মানুষ বলছে।
আর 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 প্রথম আপনার ভিডিওতে একটা লোক এসে বললো ভাই ভিডিও দেখে আসি, লগে লগে 3টা করে সে নিছে, আর দুই ভাই একসাথে 3টা করে নিছে।
মাশাল্লাহ, যাক মাশাল্লাহ। যাক, ঈদের পরবর্তী বাজার এখন কেমন?
এখন মোটামুটি ধরেন এখন যারা আকিতার লোক আসবে, মানে ফার্মালা লোক আসবে, বিয়ের লোকগণের লোক আসবে, তাদের গরু এখন বেশি বেচা কিনা হইতেছে বর্তমান।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো ধরেন কষাই গরু তার এতটা সেল হইব না, আবার 1-2 মাস গেলে এখন কষাই গরু সেল হইব।
না না,
এখন বেশিরভাগ ফার্মারা চাহিদা করবো, আর যারা আকিতা দিব, ফার্ম পালবো, বুট্টি গরু ছোট বাজেটের যারা আকিতা দিব অল্প টাকার খাসি দেওয়ার বাদে গরু দিব, তাদের জন্য এই যে গরু আমার দাঁতিল গরু দেখেন, এটা আমি দেখেন দেখেন এই যে আমি দেখাই দেই, এ দেখেন এটা আকিতার জন্য পারফেক্ট।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা গরু দেখা শুরু করি। মাশাল্লাহ, যে কটা আছে। আচ্ছা, বাবা, দুই দাঁত, পারফেক্ট।
আপনি একটা খাসি যদি 20,000 টাকা না দিয়ে একটা গরু আপনি 35,000 দিয়ে দেন না, আপনি 7 জনের নামে হয়ে যাবো আল্লাহর রহমত।
জি জি, তার মানে কি এটা 35,000 হলে দিয়ে দিবেন?
দিয়ে দেবো, আমি এখনও দিব গরু
হ্যাঁ বন্ধুরা, এই গরুটা দাঁতাল গরু, দুই দাঁতের গরু। আপনারা যারা আসলে আকিকার জন্য অনেকে বলছেন আমাদেরকে, এই গরুগুলো নিতে পারেন। ভাই এটা একবারে ফাইনাল 35।
ফাইনালে ফাইনালে। এটা যদি কেউ নেয় মাত্র 2-3 দিনের ভিতরে নিতে হইব, আবার খামার লয়ে গেলে আর দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
একটা জিনিস, এই গরু যদি দাঁতিল হয়েছে, আপনি একটা জিনিস হিসাব করে দেন, মিলায় তো এক কাম।
হুম
আমি হাটে যাই, যাই 4-5টা করে কষাই মালাকে কিনি, কেনার পরে পুরো হাট আমি ঘুরি, ঘুরতে ঘুরতে একটা দাঁতিল মালা আইনে, তো আজকেও দুইটা আকিতা বাড়ি গেছে, বিক্রি হয়েছে আল্লাহর রহমত।
হুম,
একটা বিক্রি করছি 40,000, একটা বিক্রি করছি 49,000।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ খুব সুন্দর।
মানে একটা ই লুকাইছিল, মানে একটা পা ভাঙা লুকাইছিল, আইসে অনেক রিকোয়েস্ট করছে বাবা আমরা একটা গরু দাও, টাকার দাম চাইছিলাম 65,000।
হুম,
পরে যখন কাকতি মুনি দেখলাম ওই টাকা পয়সা তো মানুষই কামায়, পরে এই গরুটা লাস্টে 1500 টাকা লাভ করে দিয়ে দিছি, 49 দিয়ে দিছি, কথা শুনে দিয়ে দিছি।
অবশ্যই খুব ভালো করছেন ভাই, খুব ভালো করছেন,
তারপরে এর কাছে একটা দোয়া ছিলাম, বাজান আমার লাগে দোয়া করেন, মানুষের দোয়াটা হচ্ছে মেন। আমি আপনাকে 2000 5 লাভ করলাম, এটাকে আমার থাকবো না।
সবচেয়ে বড় জিনিস।
আপনি যে প্রথম বলছেন বাবা আমি কিন্তু ল্যাংড়া পাই নিয়ে আইছি, সে আজকে একটা করে নিয়ে গেছে আল্লাহর রহমত।
যাক মাশাল্লাহ। আচ্ছা, আমরা এক এক করে যে কটা গরু আছে একটু দেখি, দাম জানার চেষ্টা করি। এটা তো ডাইরেক্ট 35,000, এটা ফাইনাল।
এটা মুখ দিয়ে জবানে বইলা দিছি, এটা বাইরে গেছে, 35 বাইরে গেছে, আর এটা ভাই 42,000 টাকা ভাই, একই কিন্তু ভাই, এটা জবানে দিয়ে দিছি ভাই, জবানে দিলে গর্দানা কুলায় না কিন্তু ভাই।
ঠিক আছে, তারপরে এইটা সেমি। না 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 না,
এটা যাই নেবো 42 বলছি না, যাই নেবো 41,000। হ্যাঁ আমি বেশি দামাদামি করি না ভাই, যদি কাছে আসে আর 1,000 টাকা কম হবে ইনশাল্লাহ।
41,000 না? সেটা ভালোবাসার ব্যাপার, আসলে পরে কথাবার্তা।
হ্যাঁ ভালোবাসার জন্য আরও 1,000 কম হবে, লাস্টে 39 দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তারপরে এটা?
এই যে আরেক, এইটা আপনি ধরেন পালার জন্য, যারা খামারওয়ালা আসবে অত বাড়ির যারা পালবে, মানে পালার জায়গা আছে এদের জন্য, এদের জন্য ষাঁড় বাচ্চাটা ভালো, পারফেক্ট।
জি হুম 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 আচ্ছা,
দেখছেন কত সুন্দর, এটা অল্প বয়স মাত্র,
চমৎকার। এইটার বয়স কিরকম?
বয়স কত হবে হাইস 5-6 মাস হইব।
5-6 মাস হয়েছে না? আচ্ছা, শিং তো হয়ে গেছে ও তো।
না না ওই শিং না, এটা এমনি শিং, এটা ওই শিং না, এটা আপনার এই গরুটা অনেক বড় মানের গরু হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা আসলে যে ফার্মের জন্য বা ইসের জন্য ভালো।
এটা অল্প বয়সে ফার্মের জন্য যারা
তবে ওর বয়স অনুযায়ী ও গরুর গঠন অনেক সুন্দর।
দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন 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 ওর চেহারাটা দেখছেন, এটা অনেক বড় গরু হইব।
হুম, মাশাআল্লাহ, গরুর গঠন, গরুর কালার আসলে অনেক সুন্দর। এইটা কিরকম চান দাম?
এটা চা দাম তো 66, যাই নেবে 62 পড়বে, তার আর 2,000 টাকা 60,000 টাকা, এরকম আর হবে না ভাই।
62, 60,000 না? আচ্ছা, এরকম আর হইব না।
যদি কাঁচা আসার 1,000 টাকা কম দিয়ে দেবো।
যাক মাশাআল্লাহ।
আমার গরু সেল দেওয়া দরকার, আমার কাছে প্রচুর গরু আছে, আমি বিক্রি করবো চলে যাবো, আমার তো গরু নিয়ে বসে থাকার দরকার নেই। যে 92 টাকা করে আপনাদের ভিডিও দেখে সেল দিছি, অত আমি 10টা গরু নিয়ে বসে থাকতাম না, আমি 10 গরু টাকা কামাবো, হয়ে থাকা লাগতো আমার।
হুম হুম হুম
আমি বলছি না একটা কথা, আমি গরু সেল দেবো আল্লাহ রহমত।
কাজে রাইট।
আপনি বলছেন নজরুল ভাই কেউ ফিরা যাবেন না, আসলে ফিরা যায় না আল্লাহ রহমত। একটা লোক আমার অনেক কষ্ট হয়েছে মনের ভিতরে, একটা গরু আমি 60 নিচে দাম ভাঙবো না, আমার এক চাচা 55 দাম ভেঙে দিছে, দেওয়ার পরে জোর করে আর 2 একটা কম দিছে, তাহলে কত 53।
হুম হুম 53।
কয় ভাই আমার কাছে টাকা নাই, 2 নম্বর থাকে, 50,000 টাকা দিছে, 3,000 টাকা দেয় নাই। আমি ভাই 3,000 টাকা কী করবো, বিকাশে পাঠাই দেন। আমি যদি আপনি আমার এই টাকা 3,000 না দেন, কোরবানি তো আমার নাম হয়ে যাবো, আপনি যদি আমার টাকাটা বাকি রাখেন, গরুর টাকাটা আজ পর্যন্ত আমার পাঠাই নাই,
আচ্ছা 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 আচ্ছা, যে ভাইয়ের কথা বলতেছে সে ভাই যদি আসলে আমাদের ভিডিওটা দেখে থাকে, হয়তো বা আপনি কোনো কারণবশত টাকাটা পাঠাইতে পারেন না, বা আপনার কোনো প্রতিবন্ধকতা ছিল বা কোনো সমস্যার কারণে দেন নাই, টাকাটা দয়া করে যদি দিয়ে দেন, আলহামদুলিল্লাহ এটা আপনার জন্য বা আমাদের জন্য সবার জন্য ভালো হবে।
বিশ্বাস করে দিছি জিনিসটা।
ভাই আর গরু কোথায় আছে?
আর গরু আছে ওখানে, অনেক গরু আছে, চলেন যাই।
চলেন যাই। আচ্ছা, চমৎকার এই গরুটা, খুব সুন্দর।
আর চামড়া দেখছেন, এই দেন এই দেন, চামড়া নাই ধরতে গেলে একদম সুন্দর সুটাম দেখেন।
হুম, একবারে পাতলা চামড়া।
এটা কালকে আইছে, নতুন গরু আইছে, হ্যাঁ নতুন লটের গরু আইছে।
হুম, নতুন লটের গরু না? আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাই?
এটা চা দাম তো অত 86 85 ফাউল করে লাভ নেই, যাই নেবে 68,000 টাকা ভাই, আর দুই রকম 70,000।
আচ্ছা, 68 না? এটা কি যে পাকড়া পাকড়া টাইপের ভিতরে পড়ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক সুন্দর গরুটা দেখছেন, আর হামটা দেখছেন, যাই নেবে।
হুম হুম, মাশাল্লাহ, গঠনমূলক, একবারে গোলগাল।
আমি তো ওই যে বললাম না, দাম চাইলে 86,000, ফাউল চাইলে লাভ নাই।
হুম
আমার ভিডিও দেখে যায় আসবে, আপনাদের এই চ্যানেল দেখে যায় আসবে, বেশি বেশি সাবস্ক্রাইব করুক।
জি
এই চ্যানেলের জন্য আমি একদম সীমিত কমায় দিছি, এই চ্যানেলের জন্য আমি মানে বেশি বেশি মানুষ আসুক।
হুম হুম
আমি তো দাম তো 86 চাইছি, অথবা 2-4-5 কম তো 80 নিচে গরুর দাম ভাঙতাম না।
জি
এটা একমাত্র দেওয়ার উদ্দেশ্য হয়েছে এই চ্যালেঞ্জ দেখে মানুষ আসুক, মানুষের একটা আইডিয়া হোক, এর জন্য আমি 2 রকম 70,000 টাকা। হ্যাঁ, কাছে আসলে আর 1,000 টাকা কম হবে, এর আর কম হবে না ভাই।
68,000। মাশাল্লাহ, সুন্দর গরুটা আমরা একটু দেখাই, আসলে খুব সুন্দর চমৎকার গরু।
দেখেন আপনি গরু দেখেন, এটা ঈদের ভিতরে আমি 85, 80, 90 করে বেচছি। এটা ঈদের ভিতরে আমি না, এখন এটা দাঁতে নাই গরু, এটা আবার যায় তো বিয়ের নগ্ন নিতে পারবো, কেউ ফার্মের জন্য, কেউ পালার জন্য নিতে পারবো।
এটা কি দাঁত হইছে? দাঁতে নাই। হ্যাঁ হ্যাঁ, পালার জন্য শখ করে যারা নেয় আর কি, তারা নিতে পারে। ঠিক আছে, মাশাল্লাহ। তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আরো গরু আছে ওই সাইডে,
চলেন যাই। এই যে লাল একটা আছে,
এটা অল্প টাকার ভিতরে ভালো গরু পাইবো।
অল্প টাকার ভিতরে ভালো গরু, দামুর মনে হয় না?
দামর লাল, দাম চাইতে 73,000, যাই নেবে 65,000।
দামুর। এটা কত চান দাম? 73,000, 65 ফাইনাল। তারপরে আসলে পরে আরো যদি একটু <laughs> এটার ওজন কিরকম হবে ভাই?
এটা তো আপনার বলাই আছে 1,000 টাকা, এটা তো ছাড়বো না আমার। ওজন এটা আল্লাহর রহমত প্রায় এখানে পরে 2 মনের কাছাকাছি চলে যাবো, বেশি হইব।
কাছাকাছি হয়ে যাবে।
অরিজিনাল ঘুষি আছে ওর 70 কেজি, অরিজিনাল ঘুষি 70 কেজি, সলিড একদম নির্ভেজাল।
রাইট, কারণ গরুটার যা আছে সলিড, একবারে কোনো ই নাই, মানে ফুলা ফাঁপা এরকম কিছু নাই।
2 মন পারফেক্ট পাইব আল্লাহর রহমত।
আচ্ছা হ্যাঁ,
এটা আমি কষাই মাপে বলে দিছি ভাই। 2 মন ঘুষের দাম কত জানেন? 60,000 টাকা। আর সেট স্যুট আছে, এই যে আরেকটা আছে, উঠ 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 উঠ, কম টাকার জিনিস এটি।
ওগুলা তো আছে। আচ্ছা, তারপরে এইটা একটা আছে সুন্দর, এইটা কম টাকার জিনিস।
হ্যাঁ দেখেন,
আচ্ছা ঠিক আছে, এইটাও খুব সুন্দর। এইটা কত চান ভাই?
এটা চা দাম তো 52,000, যায়নি বা 48,000 টাকা, 48,000 টাকা।
48,000।
এখন আমি কম দামে দেবো।
48,000 টাকা।
হ্যাঁ দেন অন্তর ভরা দেখেন সুটাম দেহের,
<laughs> ভাই এই দামে আসলে দিবেন তো আসলে?
ইনশাল্লাহ আমি দেবো। আমি যেটা জবান বলি,
আচ্ছা ঠিক আছে। আসলে কিছু কিছু জিনিস কিছু কিছু দাম শুনে আমরা একটু অবাক হয়ে যাই আসলে এটা দিতে পারবেন কিনা।
আমি আপনার একটা কথা বলি, আমি তো এখানে ফইরা না, এখান থেকে কিনা বেশি না, আমি ডাইরেক্ট গরু নিয়ে আসি।
জি না, জি
আমি ডাইরেক্ট সারাদিন সকালে যাব, আসরের পরে আসবো, সন্ধ্যার পরে আসবো। আমি একটা দুইটা ঘুরে ঘুরে কিনি, কিনে আমি জড়ো করি, পরতালে কিন না পরতালে ঘুরে আসি পড়ি। কথা বোঝেন নাই?
বুঝতে পারছি ভাই,
আপনি এই গরুটা একটা যে কোনো একটা ফার্মে যাইবেন, যেখানে যাইবেন, দাম যাবে 70,000।
রাইট।
আমরা কথা বিশ্বাস নিলে মানুষের দেখেন আপনি।
আচ্ছা তারপরে
এটা দুই দাঁত, এটা আঁকিতে জন্য কেউ নিতে পারবো। এটা দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
এইটা দাঁতাল হয়েছে না? দাঁত দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা এটা চাওয়া দাম
এটা চা দাম 65, যাই নেবে 62,000।
62,000 ফাইনাল না?
এটা আঁকিতে জন্য অনেক ভালো হবে, পারফেক্ট।
এটাই ওজন কিরকম হইব?
এটা বুঝেন আপনি ধরেন সব কিছু মিলায় 75 কেজি পাইব, একদম 75 জিনিয়াল, পুরা পাকনি 75 কেজি সব মিলায়।
75 কেজি পাবেন, একবার পুরা পাকনি আর কি। ঠিক আছে ভাই।
দাঁতও দুইটা, দেখাই দেবো দাঁত আকিতার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দেন, দেখা দেন, দেখলে তো এটা ভালো হয়।
2 নম্বর কথা বললে তো লাভ নেই, যেটা বলবো দাঁত ওটা দাঁত। আচ্ছা, এই জন্য একটা সার কিনতে গেলে যে 70,000 টাকা লাগবো, কর করা দুই দাঁত
এই যে বাবা, দুই দাঁত, একবারে পূর্ণ দুই দাঁত যেটা বলে আর কি। আচ্ছা নজরুল ভাই, বেশ কয়েকটা গরু দেখলাম আবার।
বলেন। এই যে আরেকটা আছে দেখেন, এই যে কম দামের দেখেন, এটা কষাই মাপে দিম, কষাই মাপে দিম।
আচ্ছা এইটাও দেখাই দিই, কম দামের ভিতরে গরু, কষাই মাপে।
দেখেন আপনি দেখেন, এটা 2 মণ গুছ আছে, কষাই মাপে দিম।
আচ্ছা
চাই নিবে 62,000, নিলে 60,000 টাকা।
গরু তো, গরুটা টাইট আছে ভাই।
টাইট দেখেন, এটি অল্প টাকায় দিম। এটি ঈদের ভিতরে 80 করে বিক্রি করছি ভাই,
এটা কত চান?
এটা বলছি 62 যাই নেবে 60,000 টাকা, আর কাছে আসলে আর 2-1 হাজার কম।
60,000 ফাইনাল। আরো কাছে আসলে আরো 2-1 হাজার কম।
মানুষ গরু করতে নিয়ে এসে, আমি গরু খুব পরিশ্রম করে কিনবে, সকালে যাই একদিন, হ্যাঁ নিজে আমি নিজে কিনি নিজে বিক্রি করি, আমি কারোর মাধ্যমে কিনে কোনো দালাল ধরি না।
আচ্ছা বুঝতে পারছি ভাই, নিজে কিনেন।
আমি ঠকলে 500 ঠকবো, 500 জিতলে জিতবো, কথা বুঝছেন?
নজরুল ভাই, এখন তো আসলে কোরবানিতে আমরা চেষ্টা করলাম আপনার ভিডিও করতে, মানুষের সাড়া তো আলহামদুলিল্লাহ পাওয়া গেছে, বোঝা গেল মানুষ আসছে, আপনার প্রশংসা করছে, যারাই আসছে প্রশংসা করছে, ভালো বলছে।
ইনশাল্লাহ,
তো ঈদের পরেও তো মানুষ বিভিন্ন কাজে গরু লাগে, বিয়ে শাদিতে লাগে, জন্মদিনে লাগে, আকিকায় লাগে, তারপরে কারা ওই যে ওরস যারা করে তাদের জন্য লাগে, বিভিন্ন কাজে তো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আসলে ওই সব ইসে তো অনেক বড় বড় লাগে না, আপনার এই যে সাইজের গরুগুলো আছে এগুলোই চাহিদা বেশি থাকে, সবসময় পাওয়া যাবে তো এই সাইজের গরুগুলো।
ইনশাল্লাহ 12 মাস আমি দিতে পারবো আল্লাহ রহমত।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর আরেকটা কথা মন তো না বললে তো হবে না, বলতে মনের কথা না বললে তো বোঝা যাবে না।
তাহলে জি অবশ্যই বলবেন। জি না, মনের কথা বলতে হবে।
এখন আমি একজন লোক প্রেম করছি, খালি মনে মনে ভালোবাসে গেলাম, এখন বিয়ের পরে যদি কই তাহলে ভালোবাসার দাম থাকবো না।
জি হবে না, বলতে হবে না।
কি কথাটা বলতে চাইতেছি, এই আপনাদের চ্যানেলের কথাটা আমি বলি।
জি জি বলেন।
আপনি আমার কাছে তো এক টাকা আপনার দেই না, আর যারা চ্যানেলটা দেখতেছে তাদের একটা আইডিয়া আছে, দামের ভিতরে আইডিয়া আছে, তারাও কিন্তু আপনার একটা দেয় না, দেয় না।
না। জি জি না না না
তাহলে একটু হাত তো ব্যথা হবে না সাবস্ক্রাইব করলে, একটু কষ্ট করে এটা সাবস্ক্রাইব বেশি বেশি সাবস্ক্রাইব করলে আপনার মনটা খুশি হবে, তাহলে আপনার বেশি বেশি ভিডিও ছাড়বেন।
না। জি অবশ্যই অবশ্যই।
এখন যদি আপনার দর্শক সাবস্ক্রাইব না করেন তাহলে আসবে না, মন খারাপ হয়ে যাবো।
রাইট
তাহলে ওনারা কী করবো আমরা, অথবা যে কোনো আমরা চাকরি ওইটা করে খাই গে, পাবলিক আমাদের ভালোবাসে না, ভালো না বাসলে আপনাদের কিন্তু আসবো না এরা।
right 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 right
যদি বেশি বেশি এরা সাবস্ক্রাইব করে বেশি বেশি ভালোবাসেন, তারা আপনাদের বেশি বেশি ভিডিও ছাড়বে এরা।
রাইট. আচ্ছা ভাই, তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেন।
018 78 700 936।
018 78 700 936। বন্ধুরা, আমরা নজরুল ভাইয়ের ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা আসলে যারা ছোট ছোট সাইজে যারা গরু নিতে চান বা কিনতে চান বিভিন্ন কাজের জন্য বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য, আপনারা আসতে পারেন ভাইয়ের কাছে। ঈদে তো মাশাল্লাহ ভালো বিক্রি হয়েছে, এখন ঈদের পরেও ভাই ওই দামই রাখতেছে। মাশাল্লাহ খুব সুন্দর চমৎকার দাম, মাটি কাটা দামের গরু আসলে ভাই দিতেছে।
মাটি কাটা দাম।
আর এই পরিশ্রম বন্ধুরা আমরা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।